আপনারা দেখছেন news diganta barta, সর্বদা সবার সাথে।
দু হাজার একুশের গঙ্গাসাগর মেলার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে, রাখা হয়েছে অতিরিক্ত বহু পরিষেবা। করোনা আবহের মধ্যেও শুরু হতে চলেছে এবারের মেলা। আগামী নয়ই জানুয়ারি থেকেই শুরু হতে চলেছে গঙ্গাসাগর মেলা এবং চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। করোনা পরিস্থিতির কথা ভেবে অন্যান্য বারের মতো এবারও গঙ্গাসাগর মেলায় ভিড় হবে ধরেই স্বাস্থ্য সুরক্ষার পাশাপাশি পরিচ্ছন্নতা বজায় রাখার ওপর বিশেষ জোর দিয়েছে রাজ্য ও জেলা প্রশাসন। মেলায় করোনা সংক্রমণের মোকাবেলার জন্য রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে বিস্তারিত নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে। সেই মতোই জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলা শুরুর যাবতীয় পরিকল্পনা নিয়েছে। বাফার জোনে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। মেলায় প্রবেশের দশটি পয়েন্টে দিন রাত থাকবে করোনা র্যাপিড টেস্টের ব্যবস্থা। প্রত্যেক পয়েন্টে থাকবে কোভিড ম্যানেজমেন্ট টাস্ক ফোর্স। পাশাপাশি খোলা হয়েছে এগারোটি কোয়ারেন্টাইন সেন্টার ও আটটি সেফ হোম। কোয়ারেন্টাইন সেন্টারে থাকছে ছশো পঁয়তাল্লিশটি এবং সেফ হোমে থাকছে ছশো পনেরোটি বেড। এছাড়া প্রাথমিক চিকিৎসার জন্য থাকছে আটত্রিশটি বুথ। সেখানে মোট বেড থাকছে ছশো আটান্নটি। গতবারের তুলনায় এবার চিকিৎসকের সংখ্যা দ্বিগুণ ও নার্সের সংখ্যা তিন গুণ বেশি করা হয়েছে। মেলায় অস্থায়ী হসপিটাল থেকে কোনো রোগীকে বদলি করার প্রয়োজন হলে তাদের Kakdwip super speciality, Diamond Harbour medical college hospital, M R Bangur ও বিদ্যাসাগর টেস্ট জেনারেল হসপিটালে পাঠানো হবে। তার জন্য যাবতীয় ব্যবস্থা রাখা হয়েছে। সেই সঙ্গে মৃতদেহ সৎকারের জন্য ছটি করে কবরস্থান ও চুল্লির ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে মেলা প্রাঙ্গণ পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য সাগর বকখালি উন্নয়ন পর্ষদ থেকে দুশো পঞ্চাশ জন পুরুষ ও মহিলা স্বেচ্ছাসেবী নিয়োগ করা হয়েছে। মেলা শুরুর আগে থেকেই সেই কাজ শুরু করে দিয়েছে সাফাই কর্মীরা। আবর্জনা সাফাইয়ের জন্য রাখা হয়েছে আঠাশটি রিক্সা। আবর্জনা রাখার জন্য থাকবে দু হাজারের বেশি ভ্যাট। মজুদ থাকা আবর্জনার জন্য দুটি অস্থায়ী কঠিন তরল বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাপনা গড়ে তোলা হয়েছে।